যে একুশে জানুয়ারি আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, ধর্মতলায় এখান থেকে অনেকে গিয়েছিলেন। সেদিন আমরা আইএসএফ প্রথম আমরা বলেছিলাম এই বাংলায় সন্ত্রাস মুক্ত নির্বাচন চাই, আমরা বলেছিলাম রক্তপাতহীন নির্বাচন চাই। সেদিনকে আমরা বলেছিলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, সে তৃণমূল করতে পারে, সে বিজেপি করতে পারে, সে আইএসএফ করতে পারে, সে বামপন্থী হতে পারে, কিন্তু গরিব মানুষের তাদের ঘরের টাকা দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। সেদিনকে আমরা বলেছিলাম বন্ধ হয়ে যাওয়া জব কার্ডের জব কার্ডের টাকা, যারা গরিব মানুষ যাদের জব কার্ডের টাকায় তাদের সংসারটা চলতো, তাদের টাকাকে ফেরত দিতে হবে। আমার দলের চেয়ারম্যান প্রথম প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে জব কার্ডের টাকা গরিব খেটে খাওয়া মানুষের অ্যাকাউন্টে পাঠাতে হবে। শ্যামলদা, শ্যামলদা আপনাকে বলছি, বাসন্তীর আওয়াজ শুনতে পাচ্ছেন? আজকে বাসন্তী বলছে চোরের মন্ত্রিসভা চায় না। আমরা পঞ্চায়েত নির্বাচনকে ভুলে যাইনি শ্যামলদা, হ্যাঁ আপনাকেই বলছি, আপনি যদি পারেন একবার এসে দেখে যান, এখানে রক্তদান শিবির হচ্ছে, বা কাউকে পাঠিয়ে দেখে যান যে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে কি অত্যাচারটা করেছেন আমাদের কর্মীদের ওপর, আমরা ভুলে যাইনি। যখন আপনাদের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এই বাংলায় সত্তরটা প্রাণ কেড়ে নেওয়া হলো তরতাজা, সত্তরটা মায়ের কোলকে খালি করা হলো, আর বাসন্তীতে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর আমাদের কর্মীদেরকে প্রকাশ্য রাস্তায় শুধু আইএসএফ করার জন্য কান ধরে উঠবস করিয়েছেন, আমরা ভুলে যাইনি। আমাদের কর্মীদের বাড়ি ঘরদার ভাঙচুর করা হয়েছে, আমাদের কর্মীদের বাজারে বসতে দেওয়া হয়নি, আমাদের কর্মীদের আইএসএফ করার জন্য তাকে বাস, তাকে টোটো অটো চালাতে দেননি, বাড়ি ভাঙচুর করেছেন, আমরা ভুলে যাইনি। কিন্তু আমার কর্মীরা আপনার দলের নাম লেখায়নি, একটা চোরের দলে নাম লেখায়নি, তারা মেরুদণ্ডটাকে খাড়া করে এখনো পর্যন্ত বারোটা বাজেনি, সাড়ে তিনশো কর্মী তারা রক্ত অলরেডি দিয়ে দিয়েছে। আমরা রক্ত দিয়ে প্রাণ বাঁচাবো, আর আপনার দল, আপনার নেত্রী কত রক্ত নিতে পারে আইএসএফ শেষ দেখে ছাড়বে। আমরা এ লড়াইয়ে আছি, আমরা এ লড়াইয়ে থাকবো। এই বাংলার বাঘ, এই বাংলার সারা পশ্চিম বাংলায় এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দৌড়ে বেড়াচ্ছে, বঞ্চিত লাঞ্ছিত খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যেখানে বঞ্চিত, প্রতিবাদের ভাষা জোগানোর জন্য সাগর থেকে পাহাড় আর পাহাড় থেকে মালভূমি দৌড়ে বেড়াচ্ছে। এ কথাটা বলি শুনে যান, কেস দিয়ে মিথ্যে মামলা দিয়ে রুখে দিতে পারবেন না আইএসএফ কে।
কারণ হচ্ছে আইএসএফ রক্তবীজ। আপনি বাসন্তীতে বাসন্তীতে পুঁতবেন আর বহরমপুরে চারা হয়ে বেরোবে। আইএসএফ আসছে, এটুকু শুনে রাখুন। বাসন্তী বলছে আইএসএফ আসছে, কারণ গত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে গণতন্ত্রকে রোধ করেছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কণ্ঠকে লুট করে কণ্ঠকে রোধ করেছেন, গরিব খেটে খাওয়া মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে চুরি করেছেন। সবে তো বালু জেলে, এগুলো তো চুনোপুটি। যতক্ষণ না পর্যন্ত আসল হাওয়াই চটিকে আমরা ধরতে পারছি, এ লড়াই আইএসএফ জারি রাখবে। কারণ এই বাংলার সমস্ত সম্পদকে লুট করেছে তৃণমূল। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচন, সেদিন আইএসএফ এর জন্ম হয়নি। সেদিন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতকে দখল করেছিল এই তৃণমূল। কারণ তারা চাল থেকে শুরু করে ডাল থেকে শুরু করে ত্রিপল থেকে শুরু করে এরা মাটি পর্যন্ত চুরি করেছে এই তৃণমূল। কোনোটাই বাদ যায়নি। এই বাংলার মানুষ হিসাব করছে, এই বাংলার মানুষ বলছে বলছে মুখ্যমন্ত্রী বলছেন, কি বলছেন? বলছে সুগার হয়েছে। তা তোমার নেতার যদি সুগার হয়, তোমাকে কে চাল চুরি করতে বলেছিল? তোমাকে কে চাল চুরি করতে বলেছিল? সারা বাংলায় গরিব খেটে খাওয়া মানুষের, শ্রমজীবী মানুষের, আইএসএফ বারবার বলছে গরিব মানুষের রেশনটা পর্যন্ত চুরি করেছে এই তৃণমূল। মানুষকে হিসাব দিতে হবে। আগামী লোকসভা নির্বাচনে মেরুদণ্ডটাকে খাড়া করে আইএসএফ এর কর্মীরা গরিব শ্রমজীবী মানুষকে নিয়ে রাস্তায় থাকবে। যতক্ষণ না পর্যন্ত পরিবর্তন আসছে, এই চোরগুলো জেলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আইএসএফ এর লড়াই জারি থাকবে। আমরা বারবার বলেছি যে একটা আইএসএফ এর কর্মীকে মেরে ধরে মিথ্যে মামলা দিয়ে আইএসএফ কে রুখা যাবে না। কারণ আইএসএফ যেভাবে লড়াই করছে, আপনারা জানেন একুশ সালে আপনারা দেখেছেন আমাদের একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস ধর্মতলায় আপনারা এখান থেকে অনেকে গিয়েছিলেন। সেদিনকে আমাদের উপর কি অত্যাচার নামিয়ে নিয়ে এসেছিল। বেশি কথা বলবো না, অনেক রোদ্দুরের মধ্যে আছেন আমাদের দলের চেয়ারম্যান, তিনি বলবেন, তার অনেক কর্মসূচি আছে। শুধু একটা কথা বলবো যে একুশে জানুয়ারি আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, ধর্মতলায় এখান থেকে অনেকে গিয়েছিলেন। সেদিন আমরা আইএসএফ প্রথম আমরা বলেছিলাম এই বাংলায় সন্ত্রাস মুক্ত নির্বাচন চাই, আমরা বলেছিলাম রক্তপাতহীন নির্বাচন চাই। সেদিনকে আমরা বলেছিলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, সে তৃণমূল করতে পারে, সে বিজেপি করতে পারে, সে আইএসএফ করতে পারে, সে বামপন্থী হতে পারে, কিন্তু গরিব মানুষের তাদের ঘরের টাকা দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। সেদিনকে আমরা বলেছিলাম বন্ধ হয়ে যাওয়া জব কার্ডের জব কার্ডের টাকা, যারা গরিব মানুষ যাদের জব কার্ডের টাকায় তাদের সংসারটা চলতো, তাদের টাকাকে ফেরত দিতে হবে। আমার দলের চেয়ারম্যান প্রথম প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে জব কার্ডের টাকা গরিব খেটে খাওয়া মানুষের অ্যাকাউন্টে পাঠাতে হবে। আর কিছুদিন আগে আমরা রাজভবনে নাটক দেখলাম, দিল্লিতে নাটক দেখলাম। এই নাটকের কথা বলা যাবে না, অনেক অন্যদিন এসে বলবো। যে কথাটা বলতে চাইছিলাম, একুশ তারিখে সেদিনকে আমরা বুঝে উঠতে পারিনি। সেদিনকে মমতা ব্যানার্জির দল ভেবেছিল তার পুলিশকে লেলিয়ে দিয়েছিল, সেদিনকে ভেবেছিল যে আইএসএফ কে ধমকে চমকে একটু পুলিশের তাড়া খাইয়ে বোধহয় আইএসএফটাকে নিকেশ করা যাবে। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিল ধর্মতলায় যে আইএসএফ কি জিনিস, সেদিনকে বুঝতে পেরেছিল। কিন্তু এই বাংলার যখন হাজার হাজার আমার যুবকরা কালো মাথার চুল সেদিন ধর্মতলায় উপস্থিত হয়েছিল, এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের ঘরের টাকা পাইয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য, তাদের জব কার্ডের টাকাকে পাইয়ে দেওয়ার জন্য, আর এই সুন্দরবনের মানুষের যে হারিয়ে যাওয়া অধিকার, সুন্দরবনের মানুষের যে তাদের প্রাপ্য অধিকার, এই সুন্দরবন সুন্দরবন উন্নয়নের নামে কোটি কোটি টাকা যেভাবে তৃণমূলের দালালগুলো লুট করছে, তাদের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলার বুকে আমার দলের চেয়ারম্যান সেদিনকে উপস্থিত ছিল নওশাদ সিদ্দিকী। কিন্তু আমরা কি দেখলাম সেদিন? আমরা দেখলাম যখন এই ক্যানিং থেকে, এই ভাঙড় থেকে, এই গোসাবা থেকে যখন হাজার হাজার মানুষ যাচ্ছে, তখন এই তৃণমূলের দালালগুলো, এই তৃণমূলের গুন্ডা, বিধায়ক বলবো না শওকত মোল্লাকে গুন্ডা বলবো, এই গুন্ডার নেতৃত্বে এই গুন্ডার নেতৃত্বে সেদিনকে আমাদের কর্মীদেরকে বোমা মারা হলো, আমাদের কর্মীদেরকে বাঁশ পেটা করা হলো, আমাদের কর্মীদেরকে ইট মারা হলো। কিন্তু দল, আমার দলের চেয়ারম্যান সেদিন কলকাতার লালবাজার আমাদের অফিসে বসেছিলেন। যখন কর্মীরা মার খাচ্ছে, কর্মীদের ওপর বোমা নিক্ষেপ হচ্ছেন, তিনি তখন ছুটে চলে এসেছিলেন কর্মীদেরকে বাঁচানোর জন্য। সেদিন আমার এমএলএ, আমার দলের চেয়ারম্যানকেও ছাড়া হয়নি, তার গাড়িটাকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি দমে যাননি। সেদিন আমরা ধর্মতলায় উপস্থিত ছিলাম, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম আমার দলের চেয়ারম্যানকে যদি দশ মিনিটের মধ্যে ধর্মতলায় না পৌঁছাতে পারে, তাহলে আইএসএফ কি জিনিস এই বাংলায় তৃণমূল কংগ্রেসের সরকারটা বুঝে যাবে। সেদিন আমার দলের চেয়ারম্যান দশ মিনিটের মধ্যে উপস্থিত হয়েছিলেন, কিন্তু আমরা বুঝতে পারিনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এত বড় চক্রান্ত, এত বড় চক্রান্তের মধ্য দিয়ে সেদিনকে ভেবেছিল পুলিশের তাড়া দিয়ে, পুলিশের একটু হুমকি চুমকি দিয়ে এই আইএসএফটাকে শেষ করে দিতে চেয়েছিল। সেদিনকে আমরা বলেছিলাম আমাদের কর্মীদের উপর যারা আক্রমণ করেছিল, এই আরাবুল গুন্ডা আরাবুল, এই গুন্ডা শওকতকে অ্যারেস্ট করতে হবে। সেদিনকে আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম, কিন্তু নেকড়ের মতো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, হাজার হাজার পুলিশ আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আমার দলের চেয়ারম্যানকে মারতে মারতে প্রিজন ভ্যানে তুলে আমাদেরকে লালবাজারে নিয়ে গিয়েছিল। সে নিদারুণ এক দৃশ্য।
ভেবেছিল বোধহয় মারতে মারতে লালবাজারে আমাদেরকে নিয়ে গিয়ে এই ISF নামক দলটাকে শেষ করে দিতে চেয়েছিল। কিন্তু সেদিনকে আমাদের লালবাজারে নিয়ে যাওয়ার পর পরের দিন সকালবেলা যেদিন আমাদেরকে মেডিকেল করতে আমাদেরকে নিয়ে যাওয়া হলো মেডিকেল কলেজে, মেডিকেল কলেজ থেকে যখন আমাদের ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে যাওয়া হলো, ব্যাঙ্কশাল কোর্টে সেদিনকে আমাদের দশ দিনের পিসি টানলো। পিসি কাদের টানা হয়? যারা খুন করে, মার্ডার করে, কোটি কোটি টাকা তছরূপ করে। কিন্তু আমাদেরকে সেদিন পিসি টানা হলো দশ দিনে। সেদিন রাত্রিবেলা যখন লালবাজারে আমরা পৌঁছালাম, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার পুলিশ প্রশাসন, আমার দলের চেয়ারম্যান সহ আমরা যারা ছিলাম, আমাদেরকে বারবার বলা হচ্ছে যে তোমাদের পরনে যে পোশাকটা আছে সেই পোশাকটাকে খুলে ফেলতে হবে। আমার দলের চেয়ারম্যান বলছে যে আমি একটা মুসলমান ঘরের ছেলে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমি যদি এই হাঁটুর ওপর তেরে নাম পোশাকটা পরি, এই লালবাজার থেকে এই বাইরে যে বার্তা যাবে আর এই বাংলায় যে আগুন জ্বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ক্ষমতা নেই সেই আগুনকে নেভানোর, অতএব আমি এই পোশাক খুলবো না। সেদিন আমরা সেই পোশাক খুলিনি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম আমরা মরে গেলেও এই পোশাক খুলবো না। আর আমার দলের চেয়ারম্যান বলছে এই লালবাজার থেকে আমার লাশ বেরোবে, তবু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমি এই হাঁটুর ওপরে তেরে নাম ড্রেস আমি পরবো না, আমার এখান থেকে লাশ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, তবু আমি এই ড্রেস চেঞ্জ করব না। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের থেকে পিছু হটতে বুঝে গিয়েছিল যে এ রক্তবীজের ISF, একে শেষ করা যাবে না। তাই আমার দলের চেয়ারম্যানকে বারবার ফাঁসানোর চেষ্টা হয়েছে, প্রতিদিন পুলিশকে দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আর আমার দলের কর্মীরা, আপনারা যারা যাদেরকে আপনাদেরকে এই শ্যামল দ্বারা হেনস্থা করছেন, আমরা সব লিখে রাখছি, উত্তরটা ঠিক সঠিক সময়ে বুঝিয়ে দেব, গণতান্ত্রিক পদ্ধতি হিসাবটা বুঝিয়ে দেব। আজকে এই প্রখর রোদ্দুরের মধ্যে আপনারা হাজার হাজার মানুষ এসেছেন, আপনারা প্রত্যেকটা বুথে বুথে যান, গরিব মানুষের সঙ্গে যোগাযোগটা স্থাপন করুন, গরিব মানুষের সঙ্গে কথা বলুন। কারণ এই বাংলার পুলিশে যদি দু ঘন্টা নিরপেক্ষ ভূমিকা পালন করে, এই বাংলা থেকে তৃণমূল দলটা উঠে যাবে, এটাই আমরা বলতে চাইছি। কারণ তৃণমূল দলটা পুলিশ প্রশাসনকে নিয়ে বেঁচে থাকতে চাইছে, তারা সন্ত্রাসকে পুলিশকে দিয়ে সন্ত্রাস করতে চাইছে। শুনে রাখুন, গরিব মানুষের জোট তৃণমূল পিছু পা হটতে বাধ্য হবে। কারণ এই তৃণমূল এই গরিব খেটে খাওয়া এই সুন্দরবন মানুষের তাদের তাদের ত্রিপলটা, দুর্যোগের ত্রিপলটা চুরি করেছে, তাদের বাচ্চাদের ডাল চুরি করেছে, তাদের চাল চুরি করেছে। এই সুন্দরবনের মানুষের গরিব খেটে খাওয়া যারা মানুষ আছে তাদের ঘরের টাকা লোপাট করেছে। তাই এই বাংলার মানুষ সঠিক সময়ে হিসাবটা বুঝে নেবে। তাই আমার ISF এর কর্মীদেরকে বলছি, দলবদ্ধভাবে, জোটবদ্ধভাবে গরিব খেটে খাওয়া মানুষের ঐক্যকে আমাদেরকে মজবুত করতে হবে।
ISF কে গ্রামে গ্রামে, বুথে বুথে, পাড়ায় পাড়ায় আমাদের দলের কর্মকাণ্ডকে ছড়িয়ে দিতে হবে। আর তৃণমূল যখন রক্ত নিয়ে হোলি খেলছে আর বাসন্তী নজির সৃষ্টি করছে ভাঙড়ের পরে, কয়েক হাজার মানুষের রক্ত দিয়ে এই বাংলার গরিব মানুষের প্রাণ বাঁচানোর লড়াইয়ে নেমেছে, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই বিকল্প। এই বিকল্পের কথা আমরা বাংলায় আমরা বাংলায় সর্বত্র বলার চেষ্টা করছি। এই কারণেই আমাদেরকে পুলিশ প্রশাসন লেলিয়ে দেওয়া হয়েছে, মিথ্যে মামলায় গাঁজা কেসে ফাঁসানো হচ্ছে, মিথ্যে মামলায় বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে। শুনে রাখুন, আজকের এই প্রখর রোদ্দুরে সাড়ে দশটা এগারোটার সময় কয়েক হাজার মানুষের জমায়েত, আমাদের কোনো শিডিউল ছিল না, আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। আর এই হাজার হাজার মানুষের যে অর্থনৈতিক বুনিয়াদকে তৃণমূল চুরি করেছে, শ্যামলদারা ভাবছে রাতে যে বালিশে ঘুমাচ্ছে তাদের চোখে ঘুম নেই, এই বাসন্তীর মানুষ তার পিছনে তাড়া করে বেড়াচ্ছে, এটাই উনি দিবা স্বপ্ন দেখছেন। তাই বলি, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমরা সংবিধানকে বিশ্বাস করি, আমরা সংবিধানকে মান্যতা দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিই আমাদের দলকে পরিচালনা করতে হবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ঐক্যকে মজবুত করতে হবে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। আমার দল বলছে যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, পুজো করবে নিরাপদে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পুজো করবে, আর আমার যারা আদিবাসী দলিত ভাইরা আছে তারা টুসু পুজো করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই, কোনো মতেই আমরা এই সম্প্রীতিকে নষ্ট হতে দেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ISF কে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা আমাদের পার্টির দলীয় কর্মসূচি আছে সেগুলোকে পালন করবে। জয় হিন্দ, সবাই ভালো থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।